প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। পিওর শিফনের উপরে থাকবে পাটের শাড়িগুলো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনটা থাকবে, দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর ডিজাইন, এত ফিনিশিং ভালো, এক দেখাতে পছন্দ হওয়ার মতো শাড়ি। যদি পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনি শাড়িগুলো দেখে নিতে পারবেন। একদম অল ওভার কাজ করা আছে, একদম সুতো দিয়ে, জরি সুতো দিয়ে এবং স্টোন লাগানো কাজ আছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। একদম সফটের উপরে যে কোনো পার্টি হইতে আপনারা কিন্তু শাড়িগুলো পরে যেতে পারবেন। সেম শাড়িটার চারটা সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, দেখেন কালার একটা থেকে একটা সুন্দর। যার যে কালারটা পছন্দ হয় কিন্তু ঝটফট নিয়ে নেবেন। এগুলো নিতে আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজের ফিনিশিংগুলো এত ভালো, যে কোনো পার্টি হইতে আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। সুন্দর তো সুন্দর শাড়িগুলো নিতে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। ঠিকানাটা ভিডিও শেষে অবশ্যই আমরা দেখিয়ে দিব, পছন্দের থাকলে নিয়ে নেবেন। সুন্দর শাড়িটার ব্লাউজ পিসটা থাকবে, দেখেন এটা হাতাতে কাজ দেওয়া থাকবে, কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, আর এই যে পিঠে কাজ দিতে পারবেন। চমৎকার কিন্তু শাড়িটা, আর কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। আপনার পছন্দের শাড়িটি নিতে আমাদের শোরুমে চলে আসতে পারবেন অথবা বাসায় বসে কিন্তু আপনারা এখন হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি কালারগুলো দেখেন, কালারগুলো কাছ থেকে দেখে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। বিস্কিট কালারের উপরে থাকবে, অনেক সুন্দর। আর এটা পেস্ট কালারের উপরে থাকবে, অনেক সুন্দর দেখেন কালারগুলো। এই একটা কালার থাকবে পেঁয়াজ কালারের উপরে, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর এটা থাকবে একদম লাইট পেস্টের উপরে, অনেক সুন্দর টার্সেল লাগানো আছে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িগুলো পরতে পারবেন। আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।